অনেকই সুন্দর হয়েছে এটা কালিজিরা পুস্তকের। সুবাহের খের, সুবাহের নূর, সুবাহের অড, সুবাহের শুভ সকাল বললাম সবাইকে। চা ও কাহওয়া খাওয়ার দাওয়াত রইল সবাইকে। তা দু প্যাকেট খেজুর আনছি, দুই প্যাকেট খেজুরের দাম ষাট টাকা। বিসমিল্লাহ। তো একটা ডাইলা রাখলাম এক প্যাকেট, আবার সবটি ডাললে শুকাই জায়গা আবার, এর জন্য আবার সব ডাক ডাললাম না, এক প্যাকেট রেখে দিলাম। বাহিরে বৃষ্টি হইতাছে, তাই আমি আজকে বিস্কুট বানাই গা, পুস্তকের বিস্কুট, কালিজিরা পুস্তক দিয়ে। তো এই নিডুটা আরও তিন বছর আগে এই নিডুটা ছিল পঁচাত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা এরকম অফারে থাকতো যখন তখন। আমার আম্মার জন্য অনেক পাঠাইছি, এখন হয়েছে মনে হয় একশো পঁচিশ টাকা। দুই তিন বছরের তফাতে দুই কিলো পাঁচশো গ্রাম। আমার আম্মার জন্য আলহামদুলিল্লাহ কোনো কিছু বাকি রাখি নাই দেওয়ার, এই যাতে না বলতে পারে আমার ছেলে নাই আমাকে কোনো কিছু দিছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুর, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এদিকে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ শুকুর। তো আজকে আবার আপনাদের মাঝে আমি চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তাই বাহিরে খুব বৃষ্টি হইতাছে আলহামদুলিল্লাহ। তাই আমি বিস্কুট বানাবো এখন, কালিজিরা অ্যান্ড পুস্তকের বিস্কুট বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তার জন্য নিয়ে নিছি দুইটা ডিম, ডিমগুলো একটু ছোটো সাইজের বিদায় দুইটা নিছি। এটা নিয়ে একটু সুকার, তেল, কালিজিরা, পুস্তক এগুলো দিয়ে মিক্স করে বানাম। তো আজকে বিস্কুটটা একটু অন্য পদের হবে, তো এটা মিক্স করি। এখন দিয়ে দিব সুকার গিলি, এক কাপ হয় নাই, একটু কম আছে, তেলও দিয়ে দিলাম সমান সমান। লবণটা এখন দিয়ে দিব, সামান্য একটু লবণ দেব। তো আমি যা বলতে চাইলাম, তো আমার আম্মার জন্য আমি সব কিছুই দিচ্ছি আলহামদুলিল্লাহ, শুধু আম্মার জন্য না, ভাই বোনদের জন্য, যাতে এদের কোনো আফসোস না থাকে, আমার আম্মাই যাতে বলতে না পারে আমার ছেলে নাই বিদায় আমাকে এত কিছু দিতে পার না। দুবাইয়ের যত কিছু আছে শুধু কাঁচা জিনিসটা চিকেন বর্গা হিগিলি নিতে পারি নাই। তাইলে এই লবণটারও আমি আম্মা এই এতটুকু একটা লবণও দিয়ে দিচ্ছি আমার আম্মারে, কেননা আর কি দেখুক দুবাইতে কি থাকে। ময়লার ড্রামের কিস হইতে ময়লার ড্রাম হইতে সব দিছি, যাতে এর মনে কোনো আফসোস না থাকে। Chips, juice, seven up, Pepsi, yani কোনো কিছু বাকি থুই নাই। আমার দেশে আছে না, আছে, কিনা খাই পারতো। লাইকিন আমার আশা আমার আম্মাই যাতে বিদেশি জিনিস দেখে। তো আলহামদুলিল্লাহ আরও ছোটো ছিলাম তো, আমি এখানে আসছি তখন একটু পাসপোর্টের বয়স বেশি বাড়াই দিয়ে আসছি। আমার ছবিটা দেখলে বুঝতে পারবেন যে কত ছোটো আমি এখানে আসছি। আল্লাহ পাকের ইচ্ছা, বাবা মারা গেল, আর সংসারে বাই ছিল না, কেউ ছিল না। এটা নিডু বেকিং পাউডার এক চামচ দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো জায়গায় ফেলাইছে সবসময়, যেখানে নিয়েছিল ওইখান থেকে ফেরত দিছি। ওইখান থেকে ফেরত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি অনেক ছোটো, হ্যাঁ কয় ছোটো মানুষই পারবো না আমাদের বাচ্চা কাচ্চা সামলাইতে, এরকম একটা কথা কয়ে পরে আর শ্বশুর বাসায় দিয়ে গেল। কয় এখান তো কেউ নাই কে, একটা মেয়ে আছে শুধু একটু বড়, এইখানে ওই পারবো। কাজ কাজ করে রাখাই নিন্দা নাই, আপনজন বড় লোক থাকলে কি হবো, আপনার জন তো কোটি কোটি টাকার মালিক, তাতে আমার কি হয়েছে? আমারে তো আর দেখলো না, আমার মাকে তো আর দেখলো না, আমার বাবা মরে যায় আর থাকুক, জিজ্ঞেস করে নাই। তো এটা হয়ে গেছে, বৃষ্টি কিন্তু হইতাছে, কালকার জুমার দিন অনেক বৃষ্টি হইতাছে। এখানে চিনিটা অ্যালুমিনিয়াম দিয়ে দিছি, স্প্রে বাটা দিয়ে দিলাম। তো ওই তুপিয়া মেয়েটা শুধু কয়েকদিন যাবৎ বলতাছে আর কয়টা বিস্কুট বানা, বিস্কুট বানা, কি করুম, ছোট্ট মানুষ। তো এটা আজকে আড্ডা ডিজাইন করব। তো যা বলছিলাম যে আমার চাচার কথা, আমার চাচারা ভাবছিল কোনো দিন মনে হয় আমাকে বিয়া শাদি দিতে পারবো না আমার আম্মা, এরকম আর কি আগে মনের মধ্যে একটা চিন্তা ভাবনা ছিল। আলহামদুলিল্লাহ আমাকে সব বইনে গো বিয়ে হয়ে গেছে, তাদের ছেলে মেয়ে স্কুলের গণ্ডি শেষ করে কলেজে পা দিছে, আলহামদুলিল্লাহ। লাইকিন আল্লাহ সবচেয়ে বড়।
তো আমার আল্লাহর চাইতে কেউ বড় আছে? বাচ্চারা চইলা গেছে, বাসা থাকলে দেখতো। তা আলহামদুলিল্লাহ এরা অনেক ভালো, আমার বাপ চাচারা অনেক ভালো। ভালো থাকলে কেউ এরা বাইরে বাইরে কেউ কারোর সঙ্গে কথা বলে না, বাইরে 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 দেখতে পারে না, কেউ সঙ্গে কেউ কথাও বলবো না, কেউ দেখতে পারে, কেউ সাথে কথা বলে না। বাইকে হেরা বাহিরেও কোনো লোকের সাথে কোনো বন্ধু বান্ধব জীবনে নাই এদের। তো এই স্বাস্থ্য বাইগুলিও মনে হয়েছে। তো এইভাবে আমি সবগুলো বানাই নেবো ইনশাল্লাহ। অনেক পাশাল পারি আপনাদের সাথে। তো বিস্কুট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবগুলি বানাই নিছি। এই তো সবগুলি বানাই নিছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক মাসি আসে। আপনারা হাত দা চাক্কু দেয় খুব সুন্দর করে বিস্কুট বানাই পারবেন। আবার ফিরে কাঁটা চামচ দিয়ে, এই যে বোতলের ঢাকনা দিয়ে। এখন কিছুটা কালি জিরা দিয়ে দিব, দেখি থাকেনি, ডিম লাগবো মনে হয়। এইগুলি দিবার গেলে একটু ডিম লাগে, চিনি লাগে, ডিম লাগে। কালি জিরাটা ভালো, আরবিরা সবসময় কিন্তু কালি জিরা খায়। দেখি পুস্তক দিলে ভালো হয়নি, না হয় দুইটা দিয়ে দেখলাম। তো এইভাবে আমি সবগুলি দিয়ে নেব ইনশাআল্লাহ। বিস্কুটগুলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পুস্তক কালি জিরা দা বানাইলাম, অনেকই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন দিয়ে দেখি গ্যাসের মধ্যে কোন হাল অবস্থা, আল্লাহ কদ্দুর রাখছে। দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো বিস্কুটগুলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুকুর। এই তো বিসমিল্লাহ। তো আসেন এনজয় করেন আর খান লাল চা দিয়ে। তো আমি তো দুধের চাটা পছন্দ করি না, এই জন্য আর কি আমি বলি লাল চা, সবার দাওয়াত। তাই বিস্কুট কিন্তু সেই কালি জিরা।
তো বিস্কুটগুলো কেমন হলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আশা রাখি দেখতে দেখতে ভালো লাগে যাবে। তাই আমার যখন বিস্কুট খাইতে ইচ্ছে করে তখন আমি হাতে বানাই খাই বেশিরভাগ সময়। তো অনেক সময় শেয়ার করি, অনেক সময় করি না। তো আজকে বানাইছি পুস্তক অ্যান্ড কালিজিরা দিয়ে। তো ট্রাই করে দেখবেন যে না করছেন, খাইতে বহুত টেস্ট হয়েছে, অনেকই স্বাদ হয়েছে পুস্তক অ্যান্ড কালিজিরার। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, মাসালামা, বাই। বিস্কুটগুলি কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা হলো কালিজিরা আর এটা হলো কালিজিরা পুস্তকের। বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কালিজিরা পুস্তকের একবার অনেক সুন্দর হয়েছে। আর এটা শুধু কালিজিরা।